আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আমড়া দিয়ে সুন্দর একটা রেসিপি করব। দেখো বন্ধুরা, কত বড় বড় আমড়া আচারের রেসিপি। এখন আমি আমড়াগুলো সুন্দর করে কেটে ধুয়ে নেই, তারপর আচার বানানোর সময় পরে দেখাবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখে নিও। এই যে আমড়াগুলো এইভাবে কেটে নিব। রাইস আচার খাইবো। এইভাবে ছুলে নিলাম। এভাবে সবগুলো আমরা আমি সুন্দর করে ছুলে নিব।
এই দেখেন বন্ধুরা, আচার খাইতে ইচ্ছা করছে আমড়ার আচার, এই জন্য আমার নানি কাইটা এখন আমড়ার আচার বানাইতেছে। আগের ভিডিওতে আমরা আমড়া মাখা দেখাইছিলাম, আজকে আমরা আচার দেখাবো।
আমার রাইস আমার ক্যামেরা করে দেয়, আর কেউ দেয় না।
আমি হলো ক্যামেরাম্যান।
আমার রাইস আছে ক্যামেরাম্যান। এই যে সুন্দর করে কেটে নিলাম।
এখানে আর কয়টা আছে?
আরো পাঁচটা আছে,
আরো পাঁচটা।
বৃষ্টি নেমে গেছে। আর দুইটা আমরা আছে, হাতের একটা আর একটা, তাই শেষ
এখন খালি এই যে একটা একটা আমরা আছে, এটা করলেই শেষ। এই যে এই শেষ।
শেষ আমরা।
এই দেখেন বন্ধুরা, কি সুন্দর আমরা।
এই এই দেখো বন্ধুরা, কত সুন্দর আমরা এগুলো আমি সব ছুলে নিলাম। এখন আমি কিভাবে আচার বানাবো, আচার বানানোর সময় আবার দেখা হবে। এখন আমি আমড়ার আচারের জন্য শুকনো মরিচ আর পাঁচফোড়নগুলো ভেজে নেব সুন্দর করে। এই যে এখন আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। শুকনো মরিচ পাঁচফোড়ন একসাথে ভেজে নিলাম। ভাজাটা হয়ে গেলে এখন আমি নামিয়ে নিব।
এখন কি বানাবো নানি?
এখন আচার বানাবো।
ওয়াও!
ওই যে পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে নিছি। তোমার নানা ভাই দেখো আমরা দিয়ে শুকনো মরিচ কামড়িয়ে খাইলে। এখন দাও সরিষার তেল দিয়ে দেবো, দাও তেল দাও।
এই ধরো নাও নানি,
হুম, এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। নড়াইসা এই করো, মুখাটা লাগাছে।
দাও। আমরা গুলাম পিস পিস করে কেটে নিছে, আমি কাটি নাই, আমার মা কাটছে। এখানে তেলের মধ্যে দিয়ে দিব, আমার নানি দিয়ে দিই, আমি তো দিতে পারবো না, গরম তেল আমার গায়ে ছিটে আসতে পারে। ধরো নানি দিয়ে দাও।
এভাবে আমড়াগুলো আমি সুন্দর করে কেটে নিছি। এখন আমি তেলে দিয়ে দিব।
লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ লাগবো, টক জিনিস, আর লবণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে আচারটা বানিয়ে নিব। কালারটা বন্ধুরা চেঞ্জ হয়ে গেল, দেখছো সরিষার তেলে। এই যে এখানে বন্ধুরা আমি এক বাটি চিনি নিয়ে নিছি, এই চিনি দিয়ে দিলাম। টক জাল মিষ্টি আচার, একটু মিষ্টি মিষ্টি করব, বাচ্চারা খাবে, মিষ্টি না হলে খাইতে পারবো না। আমার নাতিন বাবার সাথে বাজারে যে আমরা নিয়ে আসছে আচার খাওয়ার জন্য, একটু মিষ্টি করে না দিলে খাইতে পারবো না। আমি আরও কিছু চিনি দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা কত পানি উঠে গেছে চিনি দেওয়ার কারণে, আর টক জিনিস না অনেক পানি উঠে গেছে, পানিটা আর একটু শুকান লাগবে। দেখো বন্ধুরা কত সুন্দর করে আমি আচারটা বানিয়ে নিলাম। আচারের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ওই সময় এক কালার ছিল, এখন আবার আরেক কালার হয়েছে। এই এখন আমি এই যে পাঁচফোড়নগুলো বাইটে নিছি, এই দেখুন দিয়ে দিলাম। এখন আর আমি জাল দেবো না, শুধু এই যে নেড়ে চেড়ে মিলিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে জাল দিলে আচার তিতা লাগে। কত সহজভাবে আমি এই আচারটা বানিয়ে নিলাম। এই কালারটাও অনেক সুন্দর হয়েছে, একবারে খয়েরি কালার হয়ে গেছে। বন্ধুরা খুব মজা হয়েছে। এখন ঠান্ডা হোক, তারপর আমার নাতিনকে খেতে দেবো। রাইসা তুমি না আচার খাবে, আসো।
হুম, আমি আসতেছি।
এই আমার নাতিন আচার নিতে আসছে, আমি এখন আমার নাতিনের দিব খাওয়ার জন্য।
একটু রস দিও বেশি করে, আমার রস মাছ হ্যাঁ,
রস ভালো লাগে না? আচারের কালারটা দেখো বন্ধুরা, আচারের কালার কত সুন্দর হয়েছে।
পড়ে গেল সব
কই পড়ে গেছে?
হয়েছে। আর না, একটাই লাগবো, পরে আবার চাবো না।
আঠি আরো দেবো? আচ্ছা না খাওয়া যাও।
এই যে বন্ধুরা আচার,
কত সুন্দর আচার হয়েছে,
আমি একটু চেটে খাই দেখি।
কেমন হয়েছে?
হুম, দারুণ তো।
অনেক মজা না?
হুম
বলো বন্ধু কিছু বলো।
বন্ধুরা দেখেন কত মজা, দেখতেও যত সুন্দর খাইতেও তত মজা। কেমন লাগছে, কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। একটু যদি ভাল লাগে একটা লাইক করে দিবেন। আজকের মতন এইখানেই শেষ করা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা।